বন্ধুরা, আপনাদেরকে বর্তমানে যে ভিউটা দেখাইতেছি এটা হয়েছে আপনার প্রধানমন্ত্রীর কার্যালয়ের পিছন সাইডে। হ্যাঁ, পিছন সাইড আপনাদেরকে ঘুরে ঘুরে চতুর্দিক দিয়ে দেখাবো। এই যে দেখেন চার নাম্বার গেট। আজকে আপনারা আমরা ঘুরতেছি প্রধানমন্ত্রী কার্যালয়ে, চার নাম্বার গেট দিয়ে প্রবেশ করতেছি। আপনারা দেখেন এই যে সেনাবাহিনী নিয়োজিত ছিল এখানে। চার নাম্বার গেট, এটা চার নাম্বার গেট। এদিকে এদিকে সেনাবাহিনী, সেনাবাহিনী। দেখেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরা চার নাম্বার গেট দিয়ে প্রবেশ করলাম। কিছুক্ষণ পরে আরো দেখাতে আমরা চেষ্টা করব। আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি কিছুটা। এই যে জায়গায় হ্যাঁ আসতে হলে কত বাধা পেরিয়ে আসতে হয়, আর আজকে সব কিছু উন্মুক্ত সবার জন্য, সর্বসাধারণের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি প্রধানমন্ত্রীর কার্যালয়। আমরা এখন মেন গেট দিয়ে ঢুকবো, মানে বাহির হব। Special security force.
দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে বারবার দেখাইতেছি প্রধানমন্ত্রীর কার্যালয়। বাংলাদেশের মানুষ যেন নতুন আরেক অধ্যায় ফিরে পাইছে, উনিশশো একাত্তর সালের আরেক স্বাধীনতা। দেখেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে তারা ডাব খাচ্ছে, কি কি শান্তিতে আছে তারা বর্তমানে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে তারা নারকেল গাছ থেকে ডাব পাড়তেছে এবং খাইতেছে।
আমার ছবি নিলাম আমি। এখন আমরা প্রধানমন্ত্রী কার্যালয়ের ভিতরে অবস্থিত, মানুষের সব সব আনন্দ উল্লাস করতেছে প্রধানমন্ত্রী কার্যালয়ের ভিতরে।
মানুষ কখনো ভয়ে ভিতরে আসে, ভিতরে ঢোকার পর কেউ কোনো কিছু নিতে পারে না। আজকে দেখছেন কি অবস্থা করছে, একটা কোনো কিছুতে হাত দিতে পারে না।
দেখেন মানুষের জনতার ভিড়।
আমরা নারকেল খাচ্ছি ভাই, নারকেল।
এই যে দেখেন প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর কার্যালয়ে তারা নিজ দায়িত্বে ডাব পেরে খাচ্ছে, এর চাইতে স্বাধীনতা আর কি আছে বলেন। দেখেন মানুষ যেন আরেক নতুন স্বাধীনতা পাইছে। আমরা একাত্তর সাল দেখি নাই, আমরা আজকে চব্বিশ দেখতেছি।
সামনে সামনে সামনে। ওই সাবতী ভাই, ওই সাবতী ভাই,
দেখেন বিজয় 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 বিজয়, দেখেন দেখেন বিজয়।
বিজয় বিজয় ভাই,
আমরা একাত্তর দেখি নাই, চব্বিশ দেখতেছি। দেখেন প্রধানমন্ত্রীর কার্যালয়। হ্যাঁ
আমাদের দোকান
দেখেন প্রধানমন্ত্রীর কার্যালয় আপনাদেরকে দেখাইতেছি। প্রধানমন্ত্রীর কার্যালয়, আজকে মানুষ স্বাধীন।